য জবর য, য আলিফ জবর য, য য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা কোরআন শিক্ষা ক্লাসের নবম পর্বে চলে এসেছি। যারা নতুন জয়েন করেছেন প্রত্যেকের জন্য আমার পরামর্শ থাকবে, আপনারা পূর্বের ক্লাসগুলো দেখে আসুন, পড়ে আসুন, চর্চা করে আসুন, নচেত আপনারা এই ক্লাসটি বুঝবেন না এবং আপনাদের জন্য কষ্টসাধ্য হবে। প্রিয় দর্শক, আমি আশা করি যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবে, শিখবে এবং ক্লাসগুলো কন্টিনিউ করবে, তারা কোরআনে হাফেজের মতো সহিশুদ্ধভাবে qurantilawat করতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা ক্লাসের শুরুতেই উজু করে বসবো, ইস্তেগফার করব, দরুদ ইব্রাহিম পড়ব, রব্বি জিদনি ইলমা এই দোয়াগুলো পাঠ করে পড়া শুরু করব। সকলেই একসাথে পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসে পড়তেছিলাম মদের হরফ এবং হরকতের সাথে কি তফাৎ, কি পার্থক্য, এটা আমরা পার্থক্য করে করে পড়তেছিলাম। আজকের সেই ধারাবাহিকতায় আমরা ক্লাসগুলো করতে থাকব। সেই অধ্যায়টি এখনো শেষ হয়নি, আমরা অধ্যায়টি শেষ করব ইনশাআল্লাহ। দেখুন, য জবর য, য আলিফ জবর য, য য য, এটা হরকত, টান হবে না। য য আর য এটা টান হবে, মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, সেজন্য টান হবে। য য আইন জের ই, হরকত, টান হবে না। আইন ইয়া জের ই, জেরের বাম পাশে জজমলা ইয়া, মদের হরফ, এক আলিফ টেনে পড়িতে হয়, এজন্য টানবো। ই ই ই, গইন পেশ গু, এক পেশ হরকত, তাড়াতাড়ি পড়িতে হয়। গইন ওয়াও পেশ গু, পেশের বাম পাশে জজমলা ওয়াও আসছে, অর্থাৎ মদের হরফ, এক আলিফ টেনে পড়িতে হয়। গু গু, য য, ই ই, গু গু। ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, ফা ফা। কফ জের কি, কফ ইয়া জের কি, কি কি। কাফ পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কু কু।
লাম জবর লা, লাম আলিফ জবর লা, লা লা। মিম জের মি, মিম ইয়া জের মি, মি মি। নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, নু নু। ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া ওয়া। হা জের হি, হা ইয়া জের হি, হি হি। হামজাহ পেশ উ, উ উ উ উ। ওয়াও মতো যেন না হয়, ইয়ার মতোও যেন না হয়। উ, একটা ধাক্কা, উ উ। হামজাহ ওয়াও পেশ উ, উ উ। ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া। হামজাহ জের ই। আমরা পড়েছিলাম আলিফের মধ্যে জবর জের পেশ হরকত তানবিন যাই হোক না কেন ওই আলিফটা তখন হামজা হয়ে যায়। এই যে হামজার আলিফের নিচে জের আসছে, তার মানে আলিফ এটা হামজা। হামজাহ জের ই, হামজাহ ইয়া জের ই, ই ই। জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, জু জু। এবার আমরা চলে এসেছি খারা জবর, খারা জের এবং উল্টা পেশ। এই যে এটা উপরে যেটা দেখতে পাচ্ছি তার উপরে ওটা হলো খারা জবর, এবং ইয়ার নিচে যে লম্বা চিহ্নটা দেখা যাচ্ছে ওই চিহ্নটার নাম হলো খারা জের। আর হামজার উপরে যে উল্টা পেশ বা চিহ্নটা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে উল্টা পেশ। প্রিয় দর্শক, আপনারা খাতা কলম নিয়ে লিখে ফেলুন। মদের হরকত তিনটি, খারা জবর, খারা জের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। খারা জবর, খারা জের, উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। ওই জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টানিয়া পড়িতে হয়, ওইটাও যেরকম মদ্দে তবাই, এটাও মদ্দে তবাই, এটা মনে রাখতে হবে। তো আমরা এখন পড়ব। তা খারা জবর তা, সা খারা জবর সা, তা সা। জিম খারা জবর যা, দাল খারা জবর দা, যা দা। জাল খারা জবর দা, জা খারা জবর জা, জা জা। এটা নরম আর এটা শক্ত। সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সা শা। সদ, সদ খারা জবর স, দদ খারা জবর দ, ত খারা জবর ত, ল ল খারা জবর ল, স দ ত ল। এগুলো এই স দ ত ল এই চারোটাই মোটা হরফ, উচ্চারণ মোটা হয়। ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, ফা ক কা, হামজাহ খারা জবর আ, লাম খারা জবর লা, হা খারা জবর হা, আ লা হা, ইয়া খারা জের ই, ই না ই, র খারা জের রি পাতলা, মিম খারা জের মি, ই রি মি, লাম খারা জের লি, ওয়াও খারা জের উই, নুন খারা জের নি, লি উই নি, হামজাহ উল্টা পেশ উ, উ উ উ উ, আ ই উ উ, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু, উ হু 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 খু উ গু। হাসবুক, সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক ও শ্রোতা, আমরা পূর্বের ক্লাসে হরকত এবং মদের আলোচনা করেছিলাম। ওই ক্লাসের পড়া আর আজকের পড়া একই পড়া। আপনারা পূর্বের ক্লাসের পড়াগুলো হয়েছে কিনা সেজন্য নিজেকে নিজে প্রশ্ন করবেন। পড়া দেখে দেখে জায়গা জায়গা থেকে বিভিন্ন শব্দ আপনারা একা একা পড়ার চেষ্টা করবেন, দেখবেন পারেন কিনা, এবং ভিডিওর সাথে মিলিয়ে দেখবেন হচ্ছে কিনা, আমার মতো উচ্চারণ হচ্ছে কিনা। যদি হয় তো আলহামদুলিল্লাহ, আর যদি আমার সাথে না মিলে তাহলে আপনারা ভিডিও দেখে দেখে বারবার প্র্যাকটিস করবেন, অনুশীলন করবেন, চর্চা করবেন, ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে। আজকের ক্লাস এ পর্যন্ত। পরবর্তী ক্লাস আসার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রত্যেককে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।